দক্ষ লোকবল ও চিকিৎসা উপকরণের সংকটে প্রত্যাশিত সেবা মিলছে না পাবনা জেনারেল হাসপাতালে। প্রয়োজনীয় বরাদ্দ না থাকায় উদ্বোধনের ৯ বছরেও চালু হয়নি আইসিইউ। কাজে আসছে না অত্যাধুনিক এক্স-রে ও সিটি স্ক্যান মেশিনের পরীক্ষাও। প্রায় ২০০ বছরের প্রাচীন জেলা পাবনার ৩০ লাখ মানুষের চিকিৎসার একমাত্র অবলম্বন ২৫০ শয্যা বিশিষ্ট পাবনা জেনারেল হাসপাতাল। বহির্বিভাগ ও আন্তঃবিভাগ মিলিয়ে প্রতিদিনই হাসপাতালে চিকিৎসার জন্য ভিড় করেন গড়ে ২,০০০ রোগী। তবে নানা সংকটে জর্জরিত হাসপাতালটির অধিকাংশ সেবাই যেন ঘুরছে নেই এর আবর্তে। কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। দালালের খপ্পরে পড়ে হচ্ছেন প্রতারিত। প্যাথোলজি পরীক্ষার সুযোগ থাকলেও উপকরণ সংকটে সেবা পান মাত্র ২০% রোগী। মেলে না বিনামূল্যের ঔষধও।
ডাক্তারে বলল যে ওষুধ লিখে দিল, এখন এখানে গেলাম, বললো যে ওষুধ নাই, ওষুধ বাইরে থেকে কিনে নিতে হবে। তো সরকারি হসপিটাল থেকে লাভ কি?
চোখের জন্য দুটো টেস্ট ডাক্তার দিল, তো একটা টেস্ট করলো আর আমি আরেকটার কথা বললাম, তো কয় কি এখানে কালি পড়ে গেছে, বাড়িতে করা লাগবে।
আর বর্তমানে দেখাচ্ছে কিছু মেশিন আছে আমাদের, HbA1c বা ইলেকট্রোলাইট অ্যানালাইজার, সেল কাউন্টার আছে, কিন্তু দেখাচ্ছে মেশিন দিয়ে গেছে, কিন্তু আমার পর্যাপ্ত রিয়েজেন্ট সাপ্লাইয়ের অভাবে ওইগুলো টেস্ট করতে পারতেছি না।
২০১৬ সালে সাড়ম্বরে উদ্বোধন করা হয় হাসপাতালের আইসিইউ ইউনিট। তবে প্রয়োজনীয় লোকবল ও সংযোজক যন্ত্রাংশ না থাকায় তা আজও চালু হয়নি। হৃদরোগীদের জন্য ২০ শয্যার সিসিইউ চালু থাকলেও প্রয়োজনীয় যন্ত্রপাতি না থাকায় সেবা দেওয়া যায় ৮ জন রোগীকে। কারিগরি সুবিধা না থাকায় অকার্যকর পোস্ট অপারেটিভ ইউনিট। জেনারেটর ব্যবস্থা না থাকায় বিদ্যুৎ বন্ধ হলে থেমে যায় অপারেশনও।
সরকারি একটা খরচ আছে, কম খরচ, আমরা গরিব মানুষ, কম পালে আমাদের লাভ। কিন্তু এক্সরেগুলো বন্ধ, অনেক সময় আলট্রাসাউন্ডগুলো ভালো ক্লিয়ার আসে না, আবার নতুন করে করা লাগে বাইরেতে। আমরা বিভিন্ন জ্বরের জন্য তো অসুবিধা ভোগ করি। এখানে আসে একটা সিরিঞ্জও পাই না, একটা ক্যানেলাও পাই না, কিনে আনা সব বাইরে কিনা লাগে।
আমাদের এখানে সরকারিভাবে বরাদ্দ 8 বেড সিসিইউ, কিন্তু এটা অপ্রতুল হওয়ার কারণে প্রচুর রোগীর চাপ, সেখান থেকে আমরা উন্নীত করেছি 20 বেডে। এটাও আমাদের পক্ষে পুরোটা সাপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে না। যেগুলো পেশেন্ট বেশি খারাপ তাদেরকে আমরা 8টা মনিটর বেড আছে, মনিটরিং করতে পারি, বাকিগুলো করতে পারি না।
আইসিইউ সবসময় চলার জন্য প্রয়োজন জেনারেটর। আমি এইখানে বসে এই ইয়েটা শেয়ার করতে যাই যে আমাদের ওটির জন্যই কোনো জেনারেটর নাই। দেখা যায় যে অপারেশন চলাকালীন সময়ই কারেন্ট চলে গেলে কিছু সময়ের জন্য অপারেশন বন্ধ করে দিয়ে বসে থাকতে হয়।
আধুনিক সিটি স্ক্যান ও এক্স-রে মেশিন থাকার পরেও ফিল্ম সংকটে বছরের অধিকাংশ সময়ই তা থাকে বন্ধ। ফলে মস্তিষ্কের রক্তক্ষরণ সহ গুরুতর রোগীদের পরীক্ষায় সময়ক্ষেপণ ও বাড়তি অর্থ খরচে ভোগান্তিতে পড়েন রোগীরা।
আমাদের রুগীদের যে পরিমাণে আইসিইউটা প্রয়োজন পড়ে সেই পরিমাণে সেখানে সর্বোচ্চ পরিমাণে সেই সহযোগিতা পাওয়া যায় না, এবং যে ইকুইপমেন্টগুলো আছে এগুলো আমাদের সর্বোচ্চ পরিমাণে কোনো কাজে আসে না, সেগুলো পড়ে পড়ে এখানে অকেজো হয়ে যায়।
মানে যেহেতু হাসপাতালটা সরকারি এবং হাসপাতালটা প্রতিষ্ঠাই হয়েছে জনগণের, মানে যারা দুস্থ দরিদ্র তাদের মানে ভোগের জন্য, এই জন্য সরকার পক্ষ যদি একটু খেয়াল করে এগুলা চালু হলে আবার জনগণ সুন্দরভাবে, যারা দুস্থ আছে, যাদের অর্থ সম্পদ আল্লাহ কম দিয়েছে, তারা এখান থেকে অনেক উপকৃত হতে পারবে আশা করি।
এক্স রে ফিল্ম প্রত্যেক দিন গড়ে আমাদের প্রায় 70 থেকে 100টা এক্স রে করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের বছরে প্রায় 20 থেকে 25 হাজার এক্স রে ফিল্ম এবং প্রায় 2 থেকে 3 হাজার সিটি স্ক্যানের ফিল্মের প্রয়োজন হয়। তো আমাদের মানে প্রত্যেক বছরের যে বাজেট, সেই বাজেটটা অপ্রতুল হওয়াতে আমরা অত দূর পর্যন্ত কিনতে পারি না।
প্রয়োজনীয় বরাদ্দের অভাবে আর্থিক সীমাবদ্ধতায় প্রত্যাশিত সেবা প্রদান সম্ভব হচ্ছে না জানালেন হাসপাতাল কর্তৃপক্ষ।
এত বিপুল সংখ্যক রোগী আসলে আমাদের যেই এক্স রে ফিল্ম আমরা কিনতে পারি, যে এমএসআর এর যে সরকার নির্ধারিত শতাংশ অনুযায়ী যে পরিমাণ আমাদের কেমিক্যাল রিএজেন্টের বরাদ্দ থাকে, সেটা দিয়ে যা কিনতে পারি সেটা একদম অপ্রতুল। এবং এটা দিয়ে আমরা দেখা যাচ্ছে যে 2 মাসের মধ্যেই আমাদের সেই বরাদ্দ যে ফিল্মগুলো সেগুলো শেষ হয়ে যায়। তার ফলে আমরা আসলে পরবর্তীতে নতুন কোনো বরাদ্দ না পেলে আমরা আসলে তখন আসলে বাধ্য হয়েই আমাদের করতে পারি না।
দ্রুত সংকট কাটিয়ে পাবনা জেনারেল হাসপাতালের সেবার মান উন্নয়নের দাবি স্থানীয়দের।